এই সিনেমা বিশ্ব রেকর্ড করবে, এটা শাকিব খানের ক্যারিয়ারের সেরা সিনেমা। সম্প্রতি সিনেমা দেখে এমনই মন্তব্য করেছেন অনেকে। সম্প্রতি আজ সারা দেশে একশো বিশটি সিনেমা হলে মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমা। আর সেই সিনেমা দেখতেই উপচে পড়া ভিড় সিনেমা হলগুলোতে। সিনেমা দেখে একজন বলেন, এই মুভি একবার দেখার মতো মুভি নয়, বারবার দেখার মতো। মুভিটা শাকিব খানকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে। আরেকজন বলেন, ভাইরে ভাই কি দেখলাম, পুরাই আগুন, এক কথায় তুফানের বাপ। দ্বিতীয় পর্বে যে অ্যাকশন রয়েছে তা পুরাই তামিল। তুফান দেখে তুফান হয়নি বললেও বরবাদ দেখে কেউ বলতে পারবে না যে বরবাদ হয়নি। শাকিব খানের ইতিহাসে সবচেয়ে অ্যাকশনধর্মী সেরা সিনেমা এটি।
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
তো ভিউয়ার্স, তুফান মুভিটি দেখে আপনাদের কেমন লেগেছে জানাতে পারেন ভিডিও নিচে কমেন্ট বক্সে।